আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আমার নানি বাড়িতে কি কি আছে সব দেখাবো। আমার নানি বাড়ি কি কি গাছ আছে আমার নানি বাড়িতে, কে কে আছে, তো সবাইকে আমি দেখাবো আজকে। তো সবার আগে আমি দেখাচ্ছি আজকে আমাদের যে একটা আমাদের আগে একটা গাছ আছে। গাছটা হচ্ছে মনে হয় আমার ইয়া লাগাইছিল। এই গাছটা খুবই বড়, এত বড় গাছ, অনেক বড় গাছ, অনেক প্রাচীন কালের গাছ হইতে পারে এটা, অনেক দিনের পুরানো গাছ এটা। আর এই গাছটা অনেক বড় হয়ে গেছে, আর এই গাছটা অনেক বড় হয়ে গেছে। আর এইখানে হচ্ছে অনেক শিকড় বাড়িয়ে গিয়েছে। আর এই শিকড়গুলা দেখুন, এই শিকড়গুলা খুবই মোটা শিকড়। দেখুন, এগুলা কিন্তু শিকড়, এগুলা গাছ ভেবেন না, এগুলো হচ্ছে শিকড়। এগুলো অনেক মোটা ভাবে শিকড় বাড়িয়েছে। আর এই শিকড়গুলার জন্য আমাদের এই জিনিসটা উঁচু হয়ে গেছে। তারপরে এইখানে শিকড়গুলা বাড়িয়ে অনেক ঝামেলা ইয়ে করেছে। আর সব শিকড়গুলা বাড়িয়ে আমার নানি বাড়ির দিকে গিয়েছে। আর শিকড়, এটা হচ্ছে আমার নানি বাড়ি। আর এইটা হচ্ছে লিচুর গাছ। আমার নানি বাড়ির যে নানির যে লিচুর গাছ আছে, এইটা হচ্ছে আমার নানুর লিচুর গাছ। হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার নানির আরেকটা নানির লিচুর গাছ। এটা আমার আরেকটা নানির লিচুর গাছ, যে নানি ক্যামেরার পিছনে আছে। এই নানি হচ্ছে, এইটা হচ্ছে আমাদের আরেকটা নানির লিচুর গাছ। আর এইখানে আমার নানি রান্না বান্না করে, এখানে রান্না হয়। আর এটা হচ্ছে আমার নানি বাড়ি। আর এইখানে হচ্ছে আমার নানিদের পিপার গাছগুলো দেখুন কত সুন্দর হয়ে বড় হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে কিছুদিন আগে এইখানে অনেক একটা ঝড় হয়েছিল, ঝড়ের সময় তাই জন্য এই গাছগুলো এভাবে হেলে গেছে। কিন্তু এই গাছগুলো শিকড়গুলো বাড়িয়ে গেছে, তাও এই গাছগুলো বড় হবে। হ্যাঁ, এই গাছগুলো বড় হয়ে আরো অনেক বড় হবে, তাজা মানে পিপাও ধরবে আরো।
বড় হবে এবং পিপাও ধরবে, আরো ধরবে পিপা, এইভাবে ধরবে, পড়ে থেকে ধরবে। ঠিক আছে?
দেখুন পিপাগুলো অনেক সুন্দর আছে, পুষ্ট হয়নি পিপাগুলো?
হুম, পুষ্ট হবে, এইভাবে থাকে পিপাগুলো পুষ্ট হবে। হুম।
কিছু কিছু গাছ আর যেগুলা অল্প হেলেছে সেইগুলা বাঁশ দিয়ে জোড়া লাগে ইয়ে করেছে। আবার এই গাছটা ভেঙে গিয়েছে, এটা কি আর হবে?
হুম। হ্যাঁ, এটা এই যে কুশি মেলছে না, এই কুশি থেকে আবার হয়ে আবার পিঁপে ধরবে।
আবার নাকি পিপা ধরবে। আর এই গাছগুলা, এগুলা মনে হয় ঠিক ছিল, এগুলা মানে একটু কম হেলে গেছিল, এগুলা এইভাবে তোলা হয়েছে।
হেলে গেছিল তো ওগুলো তোলা হয়েছে।
অ্যালোভেরা।
ড্রাগন এগুলা।
এগুলো হচ্ছে আমার নানি বাড়ির ড্রাগনের গাছ।
হ্যাঁ।
এইটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। ড্রাগন ধরে নেই কেন?
হুম?
ড্রাগন ধরে নেই কেন?
ড্রাগন ধরে নাই, এখনো তো বড় হয় নাই।
ওইখানে আরেকটা ড্রাগনের গাছ। সবার শেষে এই তিনটা পিপার গাছ আছে। আবার এই পিপাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, পিপাগুলো অনেক ইয়া আছে, খুবই সুন্দর আছে। আর এইখানে এটাও মানে এরকমই ওই গাছটার মতো।